প্রিয় তৌহিদী জনতা, অথচ তৌহিদী জনতা শব্দ কোরআনে হাদিসে কোথাও নেই। তৌহিদী জনতার আরবি কি হবে? ইয়া আইয়ুহাল মুওয়াহিদুন। কোরআনত আছে না কোনো? কোরআনে আল্লাহ যখন ডেকেছেন ইমানদারদেরকে কিভাবে ডেকেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে আমার ওই সমস্ত বান্দা যারা ঈমান এনেছো। ইহুদিরাও তৌহিদি, ইহুদি যারা তারাও তৌহিদি জনতা, নাসারারাও তৌহিদি জনতা। আগের যারা ছিল, আমি এখনকার কথা বলছি না, কোরআন যখন নাজিল হচ্ছিল তখন তারা সবাই তৌহিদি জনতা ছিল। কিন্তু আল্লাহ বলেন তৌহিদি জনতা হলে হবে না, আমার হাবিবকেও মানতে হবে। শুধু আমাকে মানলে ঈমান হবে না, আমার তোমরা তৌহিদি জনতা হয়েছ, তোমরা আমার কাছে অ্যাকসেপ্ট নও। যতক্ষণ মুমিন হবে না ততক্ষণ আমার আমার দরবারে তোমাদের কোনো স্থান নেই। আমার নবীকে মানতে হবে। এই জন্য তৌহিদি জনতা বলা মানে এই এখন যে ওরা বলতেছে সবাই এক, এই আপ হইয়ে ব্যাং হইয়ে কুচে হইয়ে ব্যাগ কোনোর এক গরি বেলনের জুম্ম যাতে জাল বায় এত ডুলত মধ্যে জুম্মর ডুলত মধ্যে যার যাই বেকিন লয়, কেঁড়ো আইলেও লইব, কুচ্চা আইলেও লইব, মাছ আইলেও লইব, বেঙাইলেও লইব, এন কি কি শামুক অক শামুক আইলেও লইব। বেকিন হাই দেয়, তো কিছু বাদ নাই, বেকিন হাইবে সিস্টেম আছে। ইয়া ইয়া ইউহাল তৌহিদি জনতা মানে বেকিন হইয়ে বেকুন আয়োজক আর আর ভাণ্ড ভিতর, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে ওইগুলোকে বাদ করে দিয়েছেন। তৌহিদি জনতা বাদ, তৌহিদি জনতা, ইহুদি বাদ, নাসরা বাদ, কাফের বাদ, মুশরিক বাদ, সবগুলাকে বাদ দিয়ে আল্লাহ বলছেন যারা আমার এবং আমার নবীর উপর যথাযথ ঈমান গ্রহণকারী মুমিন বান্দা, তোমাদেরকে বলছি যে ওদের সাথে আমার কোনো কাজ নাই, তোমাদেরকে বলছি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলছেন তোমাদের সম্পদ, তোমাদের ধন সম্পদ, মাল, ওয়ালা আওলাদুকুম তোমাদের সন্তান সন্ততি, এগুলা যেন তোমাদেরকে গাফেল না করে, এগুলা যেন তোমাদেরকে গাফেল না করে আন যিকরিল্লাহ, আমি আল্লাহ জিকির থেকে, আমার স্মরণ থেকে। তাইলে কোরআনে বোঝা যাচ্ছে যে মানুষ আল্লাহর স্মরণ থেকে গাফেল হবে হয়তো মাল সম্পদের কারণে অথবা সন্তানের কারণে। ফুয়াশার প্রেমত ফরি মালর ফসে হামাই বেললে আর কোথায় ডাইবে সম নাই, এলে বদনু আছে সম কিলে না ভাত দে, সম্পদ হামাই বেললে, মাল হামাই বেললে, টিয়া হামাই বেললে, ব্যবসা বাণিজ্য ফসে ফসে করতে করতে দুনিয়া দাঁড়ি করতে করতে নামাজ পড়ে সম, আল্লাহর আল্লাহর স্মরণ করে সময় নাই, কোরআন তেলাওয়াত করে সময় নাই। আল্লাহ বলছেন খবরদার ইমানদার বান্দা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদেরকে যেন তোমাদের সম্পদ, তোমাদের সন্তান সন্ততি আমি আল্লাহর জিকির থেকে গাফেল না করে, বেখবর না করে, অলস না রাখে। ওয়া মান ইয়াফআল যালিকা।
ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, যারা দুনিয়ার কারণে, সম্পদের কারণে, সন্তান সন্ততির কারণে আমি আল্লাহ জিকির থেকে গাফেল হবে, অলস হবে, তারাই ক্ষতিগ্রস্ত। তারাই কি ক্ষতিগ্রস্ত? মসজিদে যারা আসছে, নামাজে যারা আসছে, জিকির মাহফিলে যারা আসছে, এরা ক্ষতিগ্রস্ত নয়। যারা জিকির মাহফিলে আসতে পারে নাই, মসজিদে আল্লাহর স্মরণ করতে পারে নাই, যারা আল্লাহর স্মরণ থেকে বেখবর আছে, আল্লাহ বলেন এরাই ক্ষতিগ্রস্ত। তাহলে আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে যারা বেখবর, অলস, এরাই ক্ষতিগ্রস্ত। এর বিপরীতে যারা আল্লাহ জিকির করে, এরা কি লাভবান, এরা কামিয়াব, এরা সফল। আলহামদুলিল্লাহ।